মক্কার মুশরিকদের সাথে আল্লাহ রাব্বুল আলামিনের হাবিবের একটা বড় ধরনের সংঘর্ষ হলো, যেটাকে বলা হয় গাজওয়ায়ে বদর। এই বদরের যুদ্ধে অনেক সম্পদ কাফেরদের থেকে মুসলমানেরা লাভ করল, কিন্তু এই সম্পদটা এখন কিভাবে বন্টন করা হবে, এটা কি করতে হবে, এটা নিয়ে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুবই পেরেশান হয়ে পড়লেন। তখনই আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাটি নাজিল করে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়ে দিলেন, ইয়াসআলুনাকা আনিল আনফাল, হে রাসূল, তারা আপনার কাছে জিজ্ঞাসা করে আনফাল সম্পর্কে। এই আনফাল শব্দের অর্থ হচ্ছে যুদ্ধলব্ধ সম্পদ, অর্থাৎ যুদ্ধের পরে যে সম্পদটা অর্জিত হয় এটাকে কি বলা হয়? আনফাল, আরবিতে বলা হয় আনফাল। কিন্তু এখনকার সময় আবার যে সম্পদ অর্জিত হচ্ছে এটা কিন্তু আনফালের মধ্যে না, আবার গনিমতের মাল না, ভুল বুঝবেন না সম্মানিত হাজিরিন। তখন আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে জানিয়ে দিলেন যে কুলিল আনফালু লিল্লাহি ওয়ার রাসূল, হে রাসূল আপনি বলে দিন যে এই আনফাল, এই যুদ্ধলব্ধ সম্পদ, এটি হচ্ছে আল্লাহ এবং আল্লাহর রাসূলের। সুবহানাল্লাহ বলুন। কিন্তু এটাকে কিভাবে বন্টন করা হবে পরবর্তী আয়াতে কারিমায় এর বর্ণনা এসেছে, কয়েকটি আয়াত পরেই। সম্মানিত হাজিরিন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় হিজরত করলেন, হিজরতের দ্বিতীয় বর্ষে এই সূরাটি নাজিল হয় বদর যুদ্ধের পরে। এই সূরাটি নাজিলের অনেক বড় একটা প্রেক্ষাপট আছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় অবস্থান করছিলেন, তখন মক্কার কাফেররা, মুশরিকরা, তারা কুরাইশ গোত্রের লোকেরা বিশেষ করে সিরিয়া থেকে কাপড় কিনে এনে মক্কায় বিক্রি করত। কিন্তু ঘটনাটা হচ্ছে এই যে সিরিয়া থেকে ফেরার জন্য, যাওয়া আসার জন্য একটাই পথ ছিল, তা হচ্ছে মদিনাতুল মুনাওয়ারা। এই মদিনা মুনাওয়ারার উপর দিয়ে আসা যাওয়া করা লাগতো। কিন্তু যখন আবু জাহেল মক্কার প্রেসিডেন্ট ছিল, তার লোকজন সিরিয়ায় গেল কাপড় কেনার জন্য। কাপড় কিনে যখন অনেক দামি দামি কাপড়, অনেক টাকার কাপড় কিনলো, কিনে উটের পিঠে বোঝাই করে যখন মক্কার উদ্দেশ্যে রওনা হলো, তখন মিস্টার আবু জেহেল সংবাদ পেল কি যে মদিনার পথে যখন আসতেছিল আমাদের এই বাণিজ্যিক কাফেলা, তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার লোকজন এই কাফেলার উপর আক্রমণ করেছে। তাদের অর্থ কড়ি, কাপড় যা ছিল সব কিছু লুটপাট করে নিয়ে গেছে। নাউজুবিল্লাহি মিন যালিক। অনেক সময় কি এরকম গুজব ওঠে না সমাজে, বিশেষ করে আলেমদের ক্ষেত্রে একটু বেশি হয়। অমুক আলেম এই করেছে জানো, এই বলে দোকানে এই দোকানে ওই দোকানে বলা টলা হয়ে গেলি, পরে শোনা যায় যে আসলে না আলেমে করি নাই, ও আলেমের মতো বেশ ধারণ করে এক লেবাস ধারণ করে একজনে করেছে, আসলে সে কিন্তু আলেম না। এরকম হয় কিনা? তো যখন এইরকম একটা ঘটনা ঘটলো, তখন মিস্টার আবু জেহেল 1000 সৈন্য নিয়ে। কত সৈন্য? 1000 প্রশিক্ষণ প্রাপ্ত সৈন্য, এবং সবাই ছিল তাগড়া জওয়ান। তাদের কাছে ছিল অনেক ভালো ভালো অস্ত্র শস্ত্র। তারা মক্কা থেকে রওনা করলো মদিনার উদ্দেশ্যে, যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার দলবলকে একেবারে দুনিয়া থেকে কি করে দেওয়া হবে, নিঃশেষ করে দেওয়া হবে। যখন এই সংবাদ বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে পৌঁছালো, আল্লাহর নবীও তাদেরকে প্রতিহত করার জন্য, মোকাবেলা করার জন্য 313 জন সাহাবীকে সাথে নিয়ে মদিনা থেকে 80 মাইল দক্ষিণ পশ্চিমে বদর নামক উপত্যকার দিকে রওনা করলেন। কিন্তু পথিমধ্যে গিয়ে মিস্টার আবু জেহেল জানতে পারল যে আসলে যে গুজবটা উঠেছে এটা সত্য কথা না, এটা একটা মিথ্যা কথা, ভিত্তিহীন একটা কথা। তখন তার দলের লোকজন বলেছিল যে হে প্রেসিডেন্ট, চলুন আমরা আমাদের জন্মভূমিতে ফিরে যাই, মুহাম্মাদের সঙ্গে গোলমাল করে আমাদের লাভ নাই। তখন আবু জেহেল বলল, হে আমার সাথীরা শোনো, আমরা ফিরে যাওয়ার জন্য আসিনি, বরং চলো আমরা বদরের উপত্যকায় যাব। সেখানে গিয়ে বদরের উপত্যকায় অনেক ভালো একটা কূপ আছে, কূপ থেকে পানি পান করব, সুমিষ্ট পানি পান করব। আমাদের সাথে রয়েছে নর্তকী, গায়িকা, এদেরকে দিয়ে নৃত্য করাবো, গান শুনবো, আনন্দ উপভোগ করব। আর সাথে নিয়েছি প্রচুর পরিমাণে মদ। বলুন নাউজুবিল্লাহ। কি নিয়েছে? মদ। এগুলো নিয়ে এখানে খাবো আর ওই আনন্দ উল্লাস করব, নারীদের সঙ্গে ফুর্তি করব। নাউজুবিল্লাহ মিন যালিক। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব মাত্র 313 জন সাহাবী, তার ভিতরে বেশিরভাগ ছিল বৃদ্ধ এবং শিশু বয়সে, কিশোর বয়সে, পরিপূর্ণ প্রাপ্ত বয়স্ক যুবক খুবই কম ছিল। তাদেরকে সাথে নিয়ে বদর নামক উপত্যকার দিকে রওনা করলেন। কিন্তু পথিমধ্যে মুনাফিকদের সর্দার, কিয়ামতের দিন মুনাফিকের ঝান্ডা যার হাতে থাকবে তার নাম কি জানেন আপনারা? তার নাম হলো আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল। সে কি করলো? সে ওই 313 জনের মধ্য থেকে 50 জনকে বলল যে শোন, আজকে আবু জেহেল এসতেছে খুব বীর বিক্রমে, তার সাথে আছে প্রশিক্ষণ প্রাপ্ত 1000 সৈন্য, আর আমরা মাত্রই মানে ছেঁড়া ফোটা দিয়ে কয়জন, 313 জন, আমরা ওদের সাথে মোকাবেলা করে পারবো না। তার সে চল আমরা আমাদের জীবন নিয়ে ফিরে যাই, জান বাঁচানো তো ফরজ। এই বলে টলে কি করলো, ওই 50 জন নিয়ে ভেঙে চলে গেল। আর যে কয়জন ইমানদার সাথে থাকলো, আল্লাহর নবী তাদেরকে প্রতিহত করার জন্য বদর উপত্যকার দিকে রওনা করলেন। কিন্তু নবীজির জামানায় সর্বমোট 27টি যুদ্ধ সংগঠিত হয়েছে। কতটি যুদ্ধ? 27টি যুদ্ধ। তার ভিতরে সবগুলো যুদ্ধই ছিল প্রতিরোধমূলক, প্রতিশোধমূলক নয়। অর্থাৎ যতবারই কাফেররা মুসলমানদের উপর আক্রমণ করেছে, প্রতিবার আল্লাহর নবী সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুমদেরকে সাথে নিয়ে তাদেরকে প্রতিহত করার জন্য প্রস্তুতি নিয়েছিলেন। কোন যুদ্ধই প্রতিশোধমূলক ছিল না। অনেকে বলে যে নবীজির সময় খুব রক্তপাত হয়েছে। না, রক্তপাত করে মুসলমানে করে নাই, আগে কাফেররা করেছে, তারপরে মুসলমানরা তার প্রতিবাদ করেছে, তার মোকাবেলা করেছে। কিন্তু এই জিহাদের ময়দানে যে কি করতে হবে, এখন ছিল 313 জনের মধ্য থেকে 50 জন চলে গেল, আর যে কয়জন ছিল এই কয়জনের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে কি বিধান, কিভাবে তাদের মোকাবেলা করতে হবে, আল্লাহ রাব্বুল আলামিন আমার এই তেলাওয়াতকৃত আয়াতে কারিমার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সেই কথাই বলে দিয়েছে। সম্মানিত হাজিরিন, কিন্তু যখন আবু জেহেল সিরাত ইবনে হিশামের মধ্যে এসেছে, মক্কা থেকে ওই বদর প্রান্তরের দিকে রওনা করলো, তখন কাবাঘর তাওয়াফ করলো তার সঙ্গী সাথীদেরকে নিয়ে। কাবাঘর তাওয়াফ করার শেষে হাত তুলে বলল যে হে কাবার মালিক, আজকের দিনে যারা সত্য পথের উপরে আছে তুমি তাদেরকে বিজয় দাও। আল্লাহ বললেন যে কবুল করলাম। আবু জেহেল আরো বলল যে যারা অসত্যের পথে আছে তুমি তাদেরকে ধ্বংস করে দাও। আল্লাহ বললেন তোর এই কথাটা আমি কবুল করলাম। দুইটা কি আবু জেহেলের পক্ষে গেল না বিপক্ষে গেল? বিপক্ষে গেল। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বদর উপত্যকায় গিয়ে বড় পরেশান হয়ে পড়লেন, কিভাবে এই মক্কার কুরাইশদেরকে মোকাবেলা করা যাবে? মাত্র কয়েকজন, গুটি কয়েক লোক ইসলাম কবুল করেছে, এদেরকে যদি নিঃশেষ করে দেওয়া হয় তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের এই দ্বীনের এই ঝান্ডা কারা বহন করবে? নবীজি খুবই পরেশান হয়ে পড়লেন। আল্লাহর নবী সরওয়ারে কায়নাত বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে হাত তুলে দোয়া করতে লাগলেন। হাদিস শরীফের মধ্যে এসেছে, নবীজি এমন ভাবে হাত উঁচু করে আল্লাহর কাছে কেঁদে কেঁদে দোয়া করতে লাগলেন যে নবীজি একটি ইয়েমেনি চাদর পরা ছিলেন। যখন আল্লাহর নবী এভাবে হাত তুলে আল্লাহর কাছে দোয়া করতেছিলেন তখন এ বগলের নিচ পর্যন্ত নবীজির দেখা যাচ্ছিল। নবীজি হাত তুললেন আর বললেন, রব্বুল আলামিন, সামান্য কয়েকজন মানুষকে তুমি ইসলামের জন্য কবুল করেছ, আজকের দিনে যদি তুমি এদেরকে নিঃশেষ করে দাও, শেষ করে দাও, তাহলে তোমার এই কালিমার দাওয়াত কে মানুষের দ্বারে দ্বারে পৌঁছে দেবে? আরো একটি বড় সমস্যা হলো, সেই যুদ্ধটি ছিল এমন যুদ্ধ যে যুদ্ধে পিতা তার পুত্রের বিরুদ্ধে অস্ত্র ধারণ করবে, ভাই তার ভাইয়ের বিরুদ্ধে অস্ত্র ধারণ করবে। সামান্য কয়েকজন মানুষ মুসলমান হয়েছে, এক ঘরে কেমন জানি আমরা ধরেন চার ভাই, আমাদের একজন মুসলমান হলো, বাকি তিনজন মুশরিক থেকে গেল। এখন যুদ্ধ হবে, যখন সামনাসামনি মোকাবেলা করতে হবে তখন ভাই ভাইয়ের বিরুদ্ধে অস্ত্র ধারণ করতে হবে। কি এটা একটা কষ্টের ব্যাপার না?
আপন ভাই ভাইয়ের বিরুদ্ধে অস্ত্র ধারণ করবে, কিন্তু করতে হবে কার জন্য? আল্লাহর জন্য। আল্লাহর নবীর সাহাবীরা স্বতঃস্ফূর্তভাবে এই জিহাদের ময়দানে নবীজির সাথী হলেন, আর তারা জানায় দিলেন, হে নবী, আপনি আমাদেরকে সেই দিকে নিয়ে চলুন যেদিকে আপনার রব আপনাকে আদেশ করেছেন। আমরা হযরত মুসা আলাইহিস সালামের জমানার উম্মতদের মতো বলবো না যে হে মুসা, তুমি আর তোমার রব যাও, তোমরা দুইজন মিলে যুদ্ধ করো, ইন্না হাহুনা কাঈদুন, আমরা এখানে বসে থাকলাম, এ কথা আমরা বলবো না। কারণ মুসা আলাইহিস সালামের জামানায় হলো যে মুসা আলাইহিস সালামকে একবার আল্লাহ রাব্বুল আলামিন আদেশ করলেন যে হে মুসা, তুমি অমুক সম্প্রদায়ের কাছে গিয়ে এই ইসলামের দাওয়াত দাও, এই দ্বীনের দাওয়াত দাও। কিন্তু সেই সম্প্রদায়ের লোকেরা ছিল অনেক বড় বড় তাগড়াই জোয়ান, আর মুসা আলাইহিস সালামের জামানার লোকেরা ছিল তাদের তুলনায় অনেক ছোট ছোট। এখন বলেন, ওই যে বিশাল বিশাল লোকজনদের সাথে যুদ্ধ করা, মোকাবেলা করা, এটা কষ্টের ব্যাপার না, ভয়ের ব্যাপার কিনা? তখন তারা বলল, ইযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা, হে মুসা তুমি যাও আর তোমার রবরেও নিয়ে যাও, যে তোমরা দুইজনে যুদ্ধ করো, ইন্না হাহুনা কাঈদুন, আমরা এখানে বসে থাকলাম। এই কথা বলেছিল মুসা আলাইহিস সালামের জামানার লোকেরা। কিন্তু এক পর্যায়ে তারা গেল, কিন্তু গিয়ে দেখলো যে সেই লোকের এত বড় বড় জওয়ান যে তারা ওই ডালিম খেয়ে খোসা ফেলে রেখেছে। তাফসিরের মধ্যে এসেছে এক একটা খোসার মধ্যে 4-5 জনের ঘুমায় থাকলো এই মুসা আলাইহিস সালামের দলবল। তাহলে এই মানুষগুলো কত বড়। আল্লাহর নবীর সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা মুসা আলাইহিস সালামের উম্মতদের মতো বলবো না, বরং আমাদেরকে নিয়ে সেদিকে চলুন যেদিকে আপনার প্রভু আপনাকে অর্ডার করেছেন, আদেশ করেছেন। সুবহানাল্লাহ বলুন। আপনি আমাদেরকে জান্নাতের পথে নিয়ে চলুন। আল্লাহর নবী সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুমদেরকে বললেন, তাদেরকে শোনালেন যে এই জিহাদের ময়দানে যারা গাজী হয়ে ফিরে যাবে তারাও জান্নাতি, আর যারা নিহত হবে, শহীদ হবে, তারাও জান্নাতি। সুবহানাল্লাহ বলুন। আল্লাহ রাব্বুল আলামিন বদরের যুদ্ধের মুজাহিদদের শানে বললেন যে তাদেরকে কিভাবে মোকাবেলা করতে হবে, মক্কার কুরাইশদেরকে, কাফের মুশরিকদেরকে কিভাবে মোকাবেলা করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল হাকিম 8 নম্বর সূরা সূরাতুল আনফাল এর 45 নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা লাকিতুম ফাসবুতু। হে ঈমানদারগণ, যখন তোমাদের সাথে কারো মোকাবেলা হয়ে যায়, মোকাবেলার সময় এসে যায়, যখন তোমরা কারো মুখোমুখি হবে তখন তোমরা ফাসবুতু, দৃঢ় পদ থাকবে, স্থির থাকবে। কি করবে? দৃঢ় পদ থাকবে, স্থির থাকবে। অনেক সময় দেখা যায় যে আল্লাহর জন্য দ্বীন কায়েমের আন্দোলন করতে গিয়ে অনেক সময় মোকাবেলা করা লাগে, নাস্তিকদের সাথে মোকাবেলা করা লাগে। তখন আমরা সংখ্যায় কম কিনা, ওদের সংখ্যা বেশি কিনা, অস্ত্র আছে কিনা, এইগুলো ভাববার বিষয় নয়। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে তোমাদের কাজ হচ্ছে দুইটা। এক নাম্বার কাজ হচ্ছে দৃঢ় পদ থাকবে, একেবারে স্থির থাকবে। আল্লাহর নবী বলেছেন যে জিহাদের ময়দান থেকে পলায়ন করা কবিরা গুনাহ। জিহাদের ময়দান থেকে পলায়ন করা কি? কবিরা গুনাহ। অনেক সময় বাতিলের মোকাবেলা করতে গিয়ে আমাদের বাস্তব জীবনে এমন অভিজ্ঞতা আছে, বলেছে যে যাদের ইমান একটু দুর্বল, আরে মুনাফিকের বাপ আছে যাদের মধ্যে, তারা বলেছে যে ও সব আমাদের দরকার নেই, আমরা তো নামাজ পড়ে রোজা থাকি, এমনি আমরা জান্নাতে যাবো, ও সব করে আমাদের লাভ কি তাচ্ছে, আমরা বরং চলে যাই। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের শিক্ষা তা নয়। আল্লাহ বলেছেন যদি বাতিলের সাথে মোকাবেলা করতে হয়, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের আন্দোলন করতে গিয়ে যদি জিহাদ করতে হয়, তাহলে এক নাম্বার কাজ হচ্ছে তোমরা সেখানে স্থির থাকবে। আরো কি করবে তাও আল্লাহ রাব্বুল আলামিন শিখিয়ে দিয়েছেন। আল্লাহ বলেন ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। আর তখন তোমরা বেশি বেশি পরিমাণে আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করবে। সুবহানাল্লাহ বলুন। কাকে স্মরণ করবে? আল্লাহ রাব্বুল আলামিন। কি কেমন ভাবে স্মরণ করতে হবে? বেশি বেশি পরিমাণে। আল্লাহর নবী যখন মদিনাতুল মুনাওয়ারা থেকে 80 মাইল দক্ষিণ পশ্চিমে এই বদর উপত্যকায় সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুমদেরকে নিয়ে হাজির হলেন, তখন ছিল রমজান মাস। কি মাস? রমজান মাস। সেই যুগে কি এরকমের অত্যাধুনিক গাড়ি, তারপরে মারণাস্ত্র এগুলো ছিল? ছিল না। অনেক কষ্ট করে এত দীর্ঘ পথ অতিক্রম করে সেখানে গেলেন। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম প্রায় সকলেই ক্লান্ত হয়ে পড়লেন। সকলে ক্লান্ত হয়ে গিয়ে সারাদিন রোজা রেখেছে, আবার রাত্রিতে নামাজ আদায় করেছে, সকালবেলা আবার মুশরিকদেরকে মোকাবেলা করতে হবে, অনেকেই ঘুমিয়ে পড়লেন। কিন্তু সরদার রেদওয়ানুল আলম বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ঘুমালেন না, তিনি সারা রাত নামাজের মধ্যে কাটিয়ে দিলেন। নামাজ শেষে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে ফরিয়াদ করলেন, প্রার্থনা করলেন, রব্বুল আলামিন, আজকের দিনে আমাদের এই ছোট্ট এক দলটিকে তুমি বিজয় দিয়ে দাও, তাহলে ইসলামের ঝান্ডা মানুষের দ্বারে দ্বারে পৌঁছে দেওয়া যাবে, ইসলামের ঝান্ডা সমুন্নত থাকবে। ওইদিকে আল্লাহ রাব্বুল আলামিন আগেই আর একটা দোয়া কবুল করে নিয়েছেন, দুইটা দোয়া। কার দোয়া? মিস্টার আবু জেহেলের দোয়া। আবু জেহেল কি বলেছিল মনে আছে? বলেছিল যে আমাদের এই দুই দলের মধ্যে যারা প্রকৃত হক পথে আছে তুমি তাদেরকে বিজয় দান করো। কিন্তু সেই যুগে হক পথে কারা ছিল? নবী এবং তার সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম। আল্লাহ বললেন যে দোয়া কবুল। এরপর আবু জেহেল আবার বলল যে এই আজকের এই লড়াইয়ে যারা অসত্য পথে আসবে তুমি তাদেরকে ধ্বংস করে দিও। আল্লাহ বললেন যে তো সেই দোয়াও কবুল। তাহলে কি আবু জেহেলের নিজের দোয়া নিজের বিরুদ্ধে গেল কিনা? নিজের বিপক্ষে চলে গেল। সারা রাত ধরে নবীজি নামাজ আদায় করলেন আর আল্লাহর কাছে কান্নাকাটি করলেন। ফজরের নামাজের পরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদর প্রান্তরে এমন একটা জায়গা বেছে নিলেন, পাহাড়ের পাদদেশে, একেবারে মুখ পশ্চিম দিকে করে। কোন দিকে? পশ্চিম দিকে। তার মানে সূর্য ওঠে সকালবেলায় পূর্ব দিকে। আরব দেশে যখন সকালবেলা সূর্য ওঠে তখন ক্রানটা থাকে খুবই প্রখর, আরো যদি চোখের পরে সূর্য পড়ে তাহলে কি দেখতে সমস্যা হয় না? আল্লাহর নবী এমন একটা জায়গা বেছে নিলেন যে পাহাড়ের একেবারে উঁচু জায়গাটিতে। আর মিস্টার আবু জেহেল ও তো সারা রাত ওর লোকজন নিয়ে গান বাদ্য নৃত্য করে ও থাকলো নিচু জায়গায় পড়ে। আর আল্লাহর কি অশেষ রহমত, ওই রাত্রিতে হলো প্রচন্ড বৃষ্টি, মুষলধারে বৃষ্টি হয়ে, বৃষ্টি হলে কি উঁচু জায়গা থেকে পানি কোন দিক যায়? নিচু জায়গায় যায়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবীরা থাকলেন উঁচু জায়গায়, আর মিস্টার আবু জেহেল তার দলবল থাকলো নিচু জায়গায়। এবার নিচু জায়গাটা হয়ে গেল পানি জমে থেকে খুবই স্যাঁতসেঁতে, খুবই পিচ্ছিল হয়ে গেল। যেই দাঁড়াতে যায় সে অমনি যায় পড়ে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে হুকুম আসলো, আল্লাহ বললেন যে হে নবী, আপনি রোজা ভেঙে ফেলুন। তখন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম, সেই দিনটা ছিল বদরের যুদ্ধ হয়েছিল 17ই রমজান, জুমার নামাজের দিন ছিল। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম কেমন একটু ইতস্তত বোধ করলেন যে রমজানুল মুবারকের ফরজ রোজা রাখিস, এখন আবার রোজা ভেঙে ফেলতে হবে, কিন্তু এই হুকুমটা আল্লাহ, হুকুম কার? আল্লাহ। তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে আগে রোজা ভঙ্গ করলেন, পানি পান করলেন, রোজা ভঙ্গ করলেন। এবং সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম এই দৃশ্য দেখে সাথে সাথে তারাও রোজা ভঙ্গে ফেললেন। এবার আল্লাহর নবী ওই পাহাড়ের পাদদেশে পশ্চিম দিকে মুখ করে আর পূর্ব দিকে পিঠ দিয়ে 313 জনের ওই যে 50 জন বাদে যে কয়জন ছিল, এই কয়জনের নবীজি দাঁড়ায় দিলেন যে ঠিক আছে, এখন ওদের সাথে আমাদের মোকাবেলা করতে হবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই এই জিহাদের ময়দানে সেনাপতির দায়িত্ব পালন করলেন। সুবহানাল্লাহ বলুন। এখন আজকের যুগেও যদি আমরা জুমার নামাজের দিন এই সুন্নতি লিবাস না পরে, টাইট ফিট জামা কাপড় পরে, যদি মাথায় গামছা বেঁধে এখানে লাঠি নিয়ে বেরোই, তো বলবে যে এরা আসলে যে আমরা তো জঙ্গিকে গালি দিই, মৌলবাদকে গালি দিই, আসলে কিন্তু কথাটা ঠিক। একজন আর একজনকে কোথায় দেখাবে কিনা যে এই দেখো যে ইসলাম যে সন্ত্রাস, আলেমরা যে সন্ত্রাসী, আলেমরা যে যুদ্ধ অপরাধ, মানবতা বিরোধী অপরাধ, এইগুলো ভালো করে দেখো। কারা বলে? মুনাফিকরা বলবে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের দ্বীন কায়েমের জন্য নবীজি 27টি যুদ্ধের ভিতরে 11টি যুদ্ধে সেনাপতির দায়িত্ব পালন করেছিলেন। সুবহানাল্লাহ বলুন। নবীজি ছিলেন আমাদের জন্য আদর্শের একমাত্র প্রাণ পুরুষ। তিনি যখন মসজিদে নববীর মধ্যে প্রবেশ করেছেন তখন তিনি এই জাতির ইমামের দায়িত্ব পালন করেছেন, নিজ ইমামতিতে নামাজ আদায় করেছেন। সুবহানাল্লাহ বলুন। যখন তিনি ঘরে গিয়েছেন, স্ত্রীদের কাছে দুনিয়ার শ্রেষ্ঠ স্বামী হিসেবে তিনি পরিচিত ছিলেন। যখন তার ঔরসে সন্তান জন্মগ্রহণ করেছিল, সন্তানদের জন্য ছিলেন শ্রেষ্ঠ পিতা। সুবহানাল্লাহ বলুন। যখন তিনি বিচার করেছেন তখন তিনি ছিলেন সব থেকে ন্যায় বিচারক। সুবহানাল্লাহ বলুন। একবার আরব দেশে একটা মহিলা চুরি করলো। কি করলো? চুরি করলো। তো কোরআনের বিধান অনুযায়ী যদি কেউ চুরি করে আর তার সুনির্দিষ্ট সাক্ষ্য এবং প্রমাণ পাওয়া যায়, তাহলে তার এই হাতের এই কবজি থেকে কেটে ফেলতে হয়। এটা হুকুম কার? আল্লাহর। আল্লাহর নবী সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুমদেরকে ডাকলেন আর বললেন, সেই নারীকে ধরে আনো আর আল্লাহর কোরআনের এই বিধান বাস্তবায়ন করো। তখন এক শ্রেণীর সাহাবী তারা রসুলের কাছে এসে সুপারিশ করলেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে যে মেয়েটা চুরি করেছে এ খুবই সম্ভ্রান্ত বংশীয় একটা মেয়ে, একে একটু রুখসত দেওয়া যায় না, মাফ করে দেওয়া যায় না? আল্লাহর নবী বাঘের মতো গর্জন করে উঠলেন আর বললেন, আজকের দিনে যদি আমার কন্যা, আমার কলিজার টুকরা নয়নের মণি ফাতেমা যদি চুরি করত, তাহলে আমি নিজে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার হাত আমি কেটে দিতাম। এর নাম ইসলাম। ইসলাম অত সহজ জিনিস নয়। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি যখন অর্ধ জাহানের বাদশা ছিলেন, তখন তার ছেলে অন্যায় করেছিল। কোরআনের বিধান অনুযায়ী তার শাস্তি ছিল মৃত্যুদণ্ড। তিনি নিজ হাতে নিজের সন্তানের মৃত্যুদণ্ড কার্যকর করেছিলেন। আর আজকের দিনে আমরা যারা বিচার করি, সালিশ করি, কোরআন দিয়ে কি করি? পক্ষপাতমূলক হয় কিনা? হয়। এজন্য আল্লাহর নবীর আদর্শ শিখতে হবে। শুধু কোরআন শুনলাম, হাদিস শুনলাম, বাড়ি চলে গেলাম, আর কোনো আদর্শ মানলাম না, তাহলে কি নাজাত পাওয়া যাবে? পরকালে নাজাত পাওয়া যাবে না। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন তার সঙ্গী সাথীদেরকে বদর পাহাড়ের পাশে এমন ভাবে দাঁড় করায় দিলেন, তারা উঁচু জায়গায় পশ্চিম দিকে মুখ করে তরবারি হাতে নিয়ে দাঁড়িয়ে গেল। কয়েকজন কিশোর ছেলে আল্লাহর নবীর কাছে আসলো আর বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের হাতে অস্ত্র তুলে দেন, আমরাও যুদ্ধ করব। কিন্তু তরবারি যে কয়খানা ছিল শেষ হয়ে গেল। এবার আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন খেজুর গাছের কয়েকটা ডাল কেটে আনতে বললেন। মরুভূমির দেশ, গাছপালা তেমন পাওয়া যায় না। কয়েকখানা খেজুর গাছের ডাল কেটে ওই কিশোরদের হাতে তুলে দিলেন। কিতাবের মধ্যে এসেছেন, যখন যুদ্ধ শুরু হয়ে গেল, ওই কিশোরেরা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত থেকে নেওয়া খেজুরের ডালগুলোকে বরকত মনে করে, অস্ত্র মনে করে তরবারির ন্যায় চালাতে থাকলো আর কাফেরদেরকে কেটে টুকরো টুকরো করে দিতে থাকলো। সুবহানাল্লাহ বলুন।
আল্লাহর নবী বললেন কাফেরদেরকে, তোমরা আমাদেরকে আঘাত করো, আমরা প্রতিহত করব। কারণ মুসলমানরা আগে কখনো কাউকে আঘাত করে না। কি করে না? মুসলমানরা আগে কাউকে আঘাত করে না। তবে হ্যাঁ, মুসলমানদেরকে যদি কেউ আঘাত করে, মুসলমানেরা তার প্রতিবাদ করে, তাদেরকে প্রতিহত করে, ঠিক কিনা? তার প্রমাণ হচ্ছে এই, আমি একেবারে ছোটবেলা থেকে শুনে আসতেছি যে ফিলিস্তিনে মুসলমানদের উপরে ইসরায়েলরা বর্বর হামলা করে, আর বিশ্বের বিভিন্ন দেশ।